সংক্ষেপে বক্তব্য রাখবেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মান দামা কাসালু খাবা আমালু। সম্মানিত উপস্থিতি, নাথেরপেটুয়া ইউনিয়নের ভোগই গ্রাম একটি আদর্শ গ্রাম। আলহামদুলিল্লাহ, আমরা অতীত থেকে বর্তমান অনেক কথাই আছে। হে অতীত ভবনে কাজ করে গোপনে, আমরা কি কাজ করব গোপনে? যে কাজটা আন্তরিকতার সহিত হবে, প্রত্যেকের সাথে ওনাভাবে হবে, সৌহার্দ্যপূর্ণ হবে, ভালোবাসা দিয়ে হবে, অস্ত্র দিয়ে হবে। এই অস্ত্র কোন অস্ত্র? এই অস্ত্রটা আপনার আচরণ। পৃথিবীর ভালো ছিল এক মহিষী বলেছিল যে পৃথিবীর সর্বশক্তি কার, অস্ত্রের না আচরণের? আচরণ। আমরা ক্ষোভে নয়, আমরা ক্ষোভে যাব না, আমরা কারো সমালোচনা করবো না। আমরা দুই দুইজনেই একসাথে, দ্বিমত কেন মতে মতে ক্ষমতার জন্য। আমরা কারোর সাথে বাড়বাড়িতে যাব না। আমার পরামর্শ হলো আমরা কারোর সাথে বাড়াবাড়ি করবো না, তকরে যাব না। আমাদের কাজ আমাদেরকে সকলের তরে, সকলে আমরা প্রত্যেক আমরা পরে পরে, যে সহে সে রহে। ইনশাল্লাহ আমরা সহ্য করতে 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 করেছি, করব, তারপরে ইনশাল্লাহ দেখব। গাছ তোর কি নাম? যেমন কর্ম তেমন ফল। আমি প্রথমে একটা বলছি, মান দামা কাসালু খারাপ আমালু, মানুষের যেমন কর্ম তেমন ফল। অন্যেরা যতই কর কোলাহল, পাবে না তারা ভালো ফলাফল। কারণ কর্মেই মানুষকে নিবে সামনে। আপনার আন্তরিকতা, আপনার ভালোবাসা, আপনার আচরণ, আপনার বন্ধুত্ব বন্ধ করুন সবার সাথে। যে আপনার সাথে মিলছে না তার চা খাবান, তার সাথে আন্তরিকতা বসেন, একদিন দুই দিন তিন দিন সাথে এমন আন্তরিকতা করবেন দেখবেন সে ত্যাগ করতে, খারাপটা ত্যাগ করতে সে বাধ্য হবে। সে সিগারেট খায়, সিগারেট খাওয়ার দেখবেন যে সিগারেট খায় কীভাবে বন্ধ করবেন, তাহলে সে আপনি সেটা আগেই সেই অভ্যাস করে নেবেন, তাহলে তার সিগারেট খাওয়া বন্ধ করতে পারবেন। বুঝলেন? আমরা কারোর সাথে, আমাদের যারা আছে, আমি কারোর নাম ধরবো না, রাজনীতি অনেক কথা আছে। পাকিস্তান আপনারা দেখেন না, আমরা পাকিস্তান দেখছি। এখানে যারা পাকিস্তান আছে কয়েকজন, দুইজন, তিনজন, চার পাঁচজন, ছয় সাতজন আছি, আমরা পাকিস্তান দেখেছি। সিক্সটি টুতে গণহারে কলিকাতায় মুসলমানের কল্লা, শুধু কল্লা আছে। এরপরে সিক্সটি থ্রিতে আবার ওই আছে, সিক্সটি ফাইভে সিরিয়াস অবস্থা, পাকিস্তান ভারত যুদ্ধ, স্যালেন্ডার করছে, পুরো ভারত স্যালেন্ডার করছে। এরপরে যাই হোক, বঙ্গবন্ধুর শেখ মুজিবুর রহমান, কামাল হোসেন, এরা তিন দালাল যায় ভারতে উড়িষ্যা লেখাপড়া করছে আলিগড় বিশ্ববিদ্যালয়ে, কইরা এই ছয় দফার যুক্তি দিছে। যুক্তি দিয়ে আমাদেরকে আমরা আমাদেরকে সম্প্রীতি শেষ করছে। এরা কয় এটা একটা সম্প্রীতির দেশ, আর সম্প্রীতি ধ্বংস করছে তারা, আবার কয় আমরা সম্প্রীতির দেশ, এটা ভালোবাসার দেশ। আসলে আমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, আমাদের আল্লাহ পাক অনেক দিয়েছে সম্মান। আসলে কিন্তু আমরা কারোর সাথে কেউ কোনো দ্বন্দ্ব আছে? বকুতে যে হিন্দু ভাড়া আছে, আছে কারোর সাথে আছে, আর আমি আছে তারা। আপনি বিপুলের সাথে সাইকেল দেখেন, সাইকেল কামার দেখেছেন, তাদের কোর্টে যে কামার কুমারের কাজ করে, কি কাজ করে মহিলারা, বিভিন্ন দিকে ভ্রমণ করবেন, ভ্রমণে আপনার জ্ঞান হবে, ভ্রমণে আপনি ভ্রমণে আপনি অনেক কিছু জানতে পারবেন। সিক্সটি নাইনের অভ্যুত্থান আমরা করেছি, বঙ্গবন্ধুর তিনটা মিটিং ছিলাম, কি করেছে বঙ্গবন্ধু স্বাধীন চায়নি, সে ছিল পাকিস্তানের প্রধানমন্ত্রী, সে ইচ্ছাকৃত পাকিস্তান চলে গেছে, তারা নেয় না, সে বলছে যে আমাকে নিয়ে যাও, আমি আর হতে পারবো না। পাকিস্তানের র ঢুকে গেছে, রয়ে আমাদের নেতাগুলো ভুল বুঝাইয়া স্বাধীন ডাক দিয়ে বসে তারা এখন তারা গণহারে তো কিছু গুলিগালা করছে। স্বাভাবিক, একটা দেশ পাকিস্তান কীভাবে ছিনিয়ে আনছে ওই ইতিহাস আরো আলাদা, এই ইতিহাস আরো আলাদা, পাকিস্তান কীভাবে ছিনিয়ে আনছে। এই ভারতের খুব এই পূর্ব পাকিস্তানটাকে মুসলিম অধ্যুষিত বিদ্যাটাকে পাকিস্তানে কোলে নিছে, না পাকিস্তান পাঞ্জাবের অর্ধেক ছাড়ছে, সিন্ধুর অর্ধেক ছাড়ছে, কাশ্মীরের অর্ধেক ছাড়ছে, তিনটা প্রদেশে তিন অর্ধেক সাইডা এই পূর্ব পাকিস্তান নিছে। সে পাকিস্তান আমাদেরকে তারা ভাঙার জন্য সে যে সিক্সটি টু থেকে তাদের পরিকল্পনা বাস্তবায়ন করেছে শেখ মুজিবুর রহমান বাস্তবায়ন করে আমাদেরকে এই কত বছর সরাই চুয়ান্ন বছর যা কিছু পাওয়ার দরকার ছিল ভারত তাদের পেট ফুলে দিচ্ছে। এটা তো সে নিজে বলছে, যা আমি ভারতকে দিয়েছি ভারত আজীবন তার প্রতিটা কথা আল্লাহর বর্তমান যুগে বৈজ্ঞানিকের যুগে সব কথা রেকর্ড। এখন তার কোনো জিজ্ঞাসাবাদ লাগবে না, তার সামনে আনলেই আয়নার মতন আয়না করে, আয়নার মতন এখন আয়না করে সে নিজে একদিন আল্লাহ দিলে সময় গণেন কোনোদিন হয়তো আল্লাহ পাক দিবে। তবে আমরা এত খুশির দরকার নেই, আমরা সবাই আনুগত্য করবো। কার আনুগত্য নিয়ে কথা বলছে, আমরা আলেমদের আনুগত্য করবো। যারা আলেম, যারা আলেম হলো জ্ঞানী। আলেম শব্দের অর্থ কি? আমরা এখন মাদ্রাসা পড়িনি, দুর্ভাগ্য আসলে নাহলে আফসোস করি, ইস কেন মাদ্রাসা পড়লাম না, কেন কোরআন হাদিস ঘাঁটলাম না। এখন টুকটাক যা কিছু দেখতেছি জীবন অতীতটা লাগে শূন্য, যা বয়স গেছে এটা শূন্য। বিশ্বাস করবেন, কোরআনে হাত দিলে বোঝা যায় যে আমাদের অতীত একদম শূন্য। তাই সকলের প্রতি অনুরোধ হলো, কারোর সাথে তর্কে জড়াবেন না। এখন পরিস্থিতি ভয়াবহ, সচিবালয়ে হাত দেওয়া মানে মানুষের হৃৎপিণ্ডের ভিতরে হাত দিছে, কলিজায় আঘাত দিছে, আগুন লাগাইছে, হুঁশিয়ার। তাই আমরা আমরা নিজে নিজে এখন জগতে যাবো না, আমরা আমাদের কর্ম নিয়ে আমাদের বাইরে আমরা কীভাবে আমাদের জনশক্তি আমাদের প্রত্যেকে আনুগত্য করে প্রত্যেকে যেন আমাদের দলের প্রতি বিশ্বাস ও আন্তরিকতার সহিত আসে এবং যেন না ছুড়ে, আসার মতন আনবেন, আনার মতন আনবেন, যাতে করে আর না ছুড়ে। আমি বেশি আর ব্যক্ত করে আমার রাজনীতি কথা বলে অনেক কথা আসবে। ধন্যবাদ সবাইকে, ভবিষ্যৎ সুযোগ পাইলে বলবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।